নমস্কার, গ্রিন ডায়েরি চ্যানেলে আমি অমরেন্দ্র একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Shakib Khan এখন ব্র্যান্ড নেম। যে কোনো কোম্পানিকে প্রমোট করতে গেলে একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার লাগে। বাংলাদেশের সিনেমাকে প্রমোট করতে গেলে যার নাম লাগে তার নাম হচ্ছে Shakib Khan. Shakib খানকে নিয়ে উন্মাদনা উত্তেজনা তো বাড়ছে, ওটা নিয়ে প্রশ্ন না, কিন্তু একটা অশনি সংকেত সবসময় থেকে যায়। ভয় দেখাচ্ছি না বা সমালোচনাও করছি না। সমস্যাটা কোথায়? Shakib Khan বড় ভালো মানুষ। মনে আছে নবাব সিনেমা, এপার বাংলা ওপার বাংলার যৌথ প্রযোজনা, সেই সিনেমাটায় অবাক করা পারফরম্যান্স দেখিয়েছিলেন এই Shakib Khan. আজকে তো 2024, কিন্তু 2016 সালকে সাকিবিয়ানরা যদি একটু স্মরণ করার চিন্তা করেন, তখন এইরকম একটা ওপরের দিকে গ্রাফ উঠে যাচ্ছিল Shakib খানের। তারপরে অনেকগুলো ঝড় বইল, অজানা কোনো শক্তির কারণে নবাব সিনেমা বা সেই সময় আরও অনেকগুলো সিনেমা পরপর হিট হওয়া সত্ত্বেও তার ক্যারিয়ার গ্রাফ ডাউনওয়ার্ড হয়ে যায়। কিন্তু কেন হয়ে যায় সেটা ব্যাখ্যা করার জন্য আজকের এই ভিডিও নয়। আজকের এই ভিডিও একটা কারণ, সেটা হচ্ছে এই মুহূর্তে পৃথিবী জোড়া একটা নাম Shakib Khan. আমরা জানি যুক্তরাষ্ট্রে, কানাডায়, ইতালিতে, অস্ট্রেলিয়ায়, বিভিন্ন প্রান্তে পৃথিবীতে Shakib খানের ঝড় বইছে। না, আমাদের এই মৌসুমি ঝড়, যাকে কালবৈশাখী বলি, তার হয়তো দেখা নেই। প্রচণ্ড দাবদাহে কষ্ট পাচ্ছি আমরা সাধারণ মানুষ সাকিবিয়ানরা পর্যন্ত, কিন্তু তবুও মনে একটা কোথাও হালকা ঠান্ডা বাতাস বয়ে চলেছে। আমাদের চোখের মণি Shakib Khan এখন তরতর করে উঠছে উপরের আকাশে, যেখানে ঠান্ডা বাতাস রয়েছে। এই সময়টা একটু সামলে চলার সময়। কাঁকড়ার চরিত্র, ড্রাম বা একটা বালতির মধ্যে যদি কটা কাঁকড়াকে রেখে দেওয়া হয়, আমরা প্রত্যেকে জানি যে একটা কাঁকড়া ওঠার চেষ্টা করলে পেছনের কাঁকড়াগুলো একে একে অপরকে ধরে টেনে নামিয়ে নিয়ে আসে। এইটা বাংলাদেশ, ভারতবর্ষ, যে কোনো দেশের কথা আলোচনা করলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে সব দেশে এই ধরনের মানুষ রয়েছে কাঁকড়ার চরিত্রের। তবে Shakib খানকে আর আটকানো যাবে না। কেন জানেন? Shakib Khan এখন শুধু বাংলাদেশের নয়, সেই কারণেই তো রাজকুমার রিলিজ হবার প্রায় এক মাস হতে চলল, তবুও তুফান নিয়ে কথা হচ্ছে বটে, দরদ নিয়ে কিন্তু একটি কথাও Shakib খানের মুখ বা Shakib খানের টিমের তরফ থেকে বের করা হচ্ছে না। এখানে একটা আপনাদের প্রশ্ন জাগে না, শুধু রাগ করলে হবে, অভিমান করলে হবে? কেন ডিরেক্টর সাহেব কিছু বলছেন না? কেন দু একটা কিছু দিন, অন্তত একটা পোস্টার দিন, কি একটু একটা টিজার দিন, একটা গানের কিছু ক্লিপ দিন, একটা ট্রেলার বের করুন। না, কেন করছেন না তিনি? তিনি কি বোকা? তিনি কি অশিক্ষিত? না না না, এইটাই হচ্ছে না বোঝাপড়া। Shakib Khan সাহেব বলে দিয়েছেন, এখন ভাই তুমি দরদ নিয়ে কোনো একটি কথাও প্রকাশ করবে না, এখন চলবে রাজকুমার। রাজকুমারের রেশ পড়তে না পড়তে কুরবানি ঈদে এসে যাবে তুফান। 2016 আর 2023-এর মধ্যে ফারাক কি? এই 7টা বছরে Shakib Khan শিখেছে মনের জোর কিভাবে কামিয়ে নিতে হয়। আরশাদ আদনান সাহেবের একটা ইন্টারভিউ দেখলাম, আমি অবাক করে শুনছিলাম ভদ্রলোকের কথা। কোনো উত্তেজনা নেই, কোনো অতিরিক্ত কথা নেই, কোনো প্রকাশ নেই দম্ভের, খুব যুক্তি দিয়ে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিচ্ছিলেন এবং সেই প্রশ্নগুলির মধ্যে একাধিকবার Shakib খানের নাম উঠে আসছিল। উনি কথা দিলেন প্রতি বছর একটি কিংবা দুটি Shakib খানের সিনেমা করবেন। আপাতত 5 বছরের চুক্তি হয়েছে, 2টি বছর তো অতিক্রান্ত প্রিয়তমা রাজকুমার নিয়ে আছে, এই বছরেও কিছু সময় রয়েছে, আরও 3টি বছর হাতে। এরপরেও দাদা ভাই বন্ধু বলুন যে এই সম্পর্ক, উনি একটা কথা বারবার বলছিলেন, আমি সম্পর্ক যার সঙ্গে তৈরি করি চট করে ভেঙে ফেলি না বা মুছে দিই না। তাহলে Shakib খানের সঙ্গে তার সম্পর্কটা থেকে যাচ্ছে। সম্পর্ক কিন্তু শুরু হয়েছিল সেই 2015-16 সালে। তাহলে আরশাদ আদনান সাহেব খারাপ সময়েরও সঙ্গী ছিলেন Shakib খানের, আজকে সুসময়েরও সঙ্গী রইলেন। আগামী দিনে এইরকম প্রিয়তমা রাজকুমার অনেক আমরা পাবো, এটা আশাবাদী। আরশাদ আদনান সাহেব ইঙ্গিত দিয়ে দিয়েছেন আগুনের স্ক্রিপ্ট কিন্তু তিনি কিনে নিয়েছেন। এই আগুন সিনেমা কিন্তু আগুন ঝরাতে আসবে আগামী দিনে, আমাদের প্রস্তুত থাকতে হবে। এছাড়াও অপারেশন অগ্নিপথ নামে একটি সিনেমা 80% Shakib খানকে নিয়ে শ্যুট করে রেডি হয়ে রয়েছে, যে কোনো অজ্ঞাত কারণে সেটা আমার জানা নেই। যদি আরশাদ আদনান সাহেব নিয়ে নেন এবং লগ্নি করেন, যাদের যা খরচা হয়েছে তাদেরকে সেটা দিয়ে দেন, আমার মনে হয় তাহলে আরেকটি ভালো সিনেমা আমরা দেখতে পাবো। তবে এইটা তাদের বিচার, তাদের বিবেচনা, নিশ্চয়ই আগামী দিনে এইটা হবে বলে আমার একটা ধারণা বা আশা। আর এই যে শুরু করেছিলাম Shakib Khan একটা ব্র্যান্ড নেম, তার Face Value অনেকটা, সেই কথাটা তৈরি করে এবং তার পাশে দাঁড়িয়ে, তার ব্যাকড্রপ হিসেবে দাঁড়িয়ে প্রতিচ্ছবি হয়ে আরশাদ আদনান সাহেব কিন্তু ধরে রেখেছেন। আমি বারবার এই নামটি করছি কেন, আমি অনেকগুলো জিনিস মিশিয়ে মিশিয়ে হিসাব করে দেখলাম যে উনি খুব কৌশলী এবং খুব ঠান্ডা মাথার একজন প্রযোজক। আর সব থেকে বড় কথা, প্রযোজকদের যে ধর্ম হয় শুধু পয়সা বোঝেন, আমি পয়সা 1 টাকা দিয়েছি আমার 2 টাকা ফেরত চাই, উনি তা নন। তাহলে উনি একথা ইন্টারভিউর মধ্যে বলেন না, দরকার পড়লে আমি প্রিয়তমা 2 নিয়ে আসবো, যেহেতু সাকিবিয়ানরা চান। এইটা একটা আমার কাছে পজিটিভ সাইড মনে হলো, যে যদি প্রিয়তমার সঙ্গে রাজকুমারকে গুলিয়ে ফেলা হয় আমার কষ্ট হবে। রাজকুমার ভিন্ন ধর্মী সিনেমা, প্রিয়তমা একরকমের সিনেমা ছিল। তা এরকম সিনেমা যদি প্রিয়তমার মতনই দর্শক চায় আমি আবার প্রিয়তমা 2 করব, তাহলে তো আমাদের কাছে সোনায় সোহাগা হবে। একটা কথা উনি এড়িয়ে যাননি, সেটা হচ্ছে Shakib খানের সিনেমা কি শুধু রোজা ঈদ আর কুরবানি ঈদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি সারা বছরের বিভিন্ন সময় তার সিনেমা আমরা দেখতে পাবো? তা এই প্রশ্নটার উত্তর উনি খুব পরিষ্কার করেননি, কেননা উনি অনেকগুলো প্রশ্নতে এও বলেছেন না, Shakib কোনটা ডিসিশন নেবে সেই ডিসিশনটা আমি যতক্ষণ না জানবো ওর মুখ থেকে, ও যতক্ষণ না আগে বলবে আমি বলবো না। এই দুটো মানুষ ধীর স্থির হয়ে এগিয়ে চলুক, এটাই আমাদের চাহিদা। Shakib Khan একটা অন্য ধরনের কাজ করছেন, অনেকের কাছে এটা খারাপ লাগছে। আমি দু একটা প্রতিবেদন বা এই বলতে পারেন কন্টেন্ট দেখলাম, Shakib Khan একটা নতুনত্ব কাজ করছেন। দেখবেন আপনারা ভাবনা চিন্তা করে সিনেমাগুলোতে এরকম অনেক হারিয়ে যাওয়া যারা আর্টিস্ট তাদেরকে নিয়ে আসছেন ফিরিয়ে, নতুন মুখ সুযোগ করে দিচ্ছেন, নতুন গায়ক সুযোগ করে দিচ্ছেন, নতুন লেখক সুযোগ করে দিচ্ছেন। কেন বলুন তো? Shakib Khan শুধু একটা Shakib Khan হিরো না, গ্লোবাল স্টার না, মেগা স্টার না, কিং খান না, তিনি একটা ইন্ডাস্ট্রি। এইটা মাথায় রাখতে হবে, Shakib Khan একটা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিতে সবাই কাজ করবে, সবার দুটো পয়সা হবে, তাদেরও বাল বাচ্চা নিয়ে তাদেরও সংসার পরিবার চলবে, এটা Shakib Khan চাইছেন। কিন্তু Shakib খানের নাম করবে তার পরবর্তী প্রজন্ম, আরও 10টা প্রজন্ম। কেন বলুন তো? Shakib Khan যে পথ দেখিয়ে গেল সেই পথ দিয়ে অনুসরণ করে আগামী দিনে বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে এগোতে হবে। এটা হবেই, কেননা যে বৃক্ষ তোমার নাম কি, তাহলে কি বলা হয় উত্তর? ফলে তার পরিচয়। তা ফলটা তিনি দিয়ে যাচ্ছেন, এই যে বৃক্ষ তৈরি করে যাচ্ছেন, এই বৃক্ষের নাম একটাই, Shakib Khan. আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি খুব ভালো লাগে, আর যদি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, তবে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন। বাংলা সিনেমার জয় হোক, সাকিবিয়ানদের জয় হোক। নমস্কার।